আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি আলিফ পর্দা গ্যালারির সর্ববৃহৎ আউটলেট উত্তরাতে। আর এই আউটলেটে আসলে আপনারা যেমন চাইনিজ, তার্কিশ, কোরিয়ান চা, তারপরে হচ্ছে সিল্ক পর্দা পাচ্ছেন, এক কালারের পর্দা পাচ্ছেন, তেমনি নেটের পর্দা পাচ্ছেন, আবার পেয়ে যাচ্ছেন হোম টেক্সের অরিজিনাল পর্দা। সো যার যে ধরনের পর্দা কালেকশন দরকার হবে এবং পর্দার সাথে কারো যদি এই ধরনের পাইপগুলো লাগে বা ক্লামগুলো, এটাকে আমরা কি বলি অ্যাকচুয়ালি ভাইয়া?
এটা ক্লাম, পাইপ, মিনার সবকিছুই পাবে।
হ্যাঁ, ক্লাম, পাইপ, মিনার, ইয়েস।
জি,
সো এগুলো সবকিছুর কালেকশন কিন্তু ভাইয়াদের কাছে পাবেন। এছাড়াও আমরা এটাকে বলি হচ্ছে
ডিজাইন পেলমেট।
হ্যাঁ ডিজাইন পেলমেট, এগুলোও কিন্তু ভাইয়াদের কাছে পাবেন। তো আমার সাথে রাজ্জাক ভাই আছে, ভাইয়ের কাছ থেকে ঠিকানাটা জানবো। রাজ্জাক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো। আপু আপনি ভালো আছেন?
আমি ভালো আছি। রাজ্জাক ভাই, আমরা উত্তরা এই আউটলেটে আসতে হলে কিভাবে আসবো?
সে বিখ্যাত ব্রাঞ্চ অফ কোম্পানি আলিফ পর্দা গ্যালারি থেকে সবাইকে স্বাগতম। আমাদের আলিফ পর্দা গ্যালারি টোটাল ষোলোটা ব্রাঞ্চ। আমাদের উত্তরা এক নম্বর সেক্টর, পাঁচ নম্বর রোড, চার নম্বর হাউস আলিফ পর্দা গ্যালারি, এবং আমাদের খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার পাশে আলিফ পর্দা গ্যালারি, বিশাল বড় বড় শোরুম।
হুম,
আমাদের যে শোরুমগুলো সবগুলো ফুটবল খেলার মাঠের মতো, <laughs> যেখানে শুরু আছে শেষ নেই।
হ্যাঁ
বিশ্বের সব কান্ট্রির পর্দা পেয়ে যাবেন রিজনেবল প্রাইসে। এবং এক পিস পর্দা আপনি যদি ক্রয় করেন কোনো কুরিয়াতে যেতে হবে না, ঘরে বসে পার্সেল চেক করে তারপর রিসিভ করতে পারবেন।
হ্যাঁ
ওয়ার্ল্ডের প্রেম লোকেশন ডিজাইন দেখেন কত সুন্দর আপডেট একটা পেলমেট। একটা রুমের কিন্তু সর্বোচ্চ শেষ সৌন্দর্য লুকিং ডিপেন্ড করে পেলমেটের উপরে।
হুম,
যখন রুমটা আপনার পেলমেটটা ইউজ করবেন টোটাল রুমটাই কিন্তু রোমান্টিক হয়ে যাবে।
মানে পর্দাটাকে আরো আকর্ষণীয় করবে।
জি হান্ড্রেড পার্সেন্ট। আর এগুলো আপনার কাস্টমারে কাস্টমাইজ করে যে কোনো কালার দিয়ে তৈরি করে নিতে পারবে। এগুলো ফিট পড়বে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
Okay fine.
এবং আমাদের এখানে কিন্তু আপডেট আপডেট হাজার হাজার ডিজাইন। এই একটা পেলমেট আছে দেখেন কত সুন্দর, মেরুন অ্যান্ড ক্রিমের ভিতরে।
হুম, সো যার যে ধরনের কালার লাগবে সবই পাবেন।
জি, যে যে ধরনের কালার চান কালার দিয়ে তৈরি করে দিতে পারবো। এগুলো কিন্তু সব পাথরের লেস দিয়ে তৈরি করা, যার কারণে কিন্তু আপনার ডিজাইনটা দেখতে খুবই সুন্দর লাগে।
হুম, আরো সুন্দর।
এটা রেট পড়বে মাত্র এক হাজার পঞ্চাশ। আজকে দেখাবো চাইনিজ, কোরিয়ান, তার্কিশ যে পর্দাগুলো বর্তমানে রাজ্য কাঁপাইতেছে, ওয়ার্ল্ডের হাই কোয়ালিটি পর্দা, খুবই আনকমন লেটেস্ট একটা ডিজাইন।
জি,
দেখেন কত সুন্দর। এগুলো কিন্তু স্টেপের ভিতরে একটা ফুল গাছের ডিজাইন থাকার কারণে লুকিংটা খুবই চমৎকার লাগতেছে।
দুই ধরনের কালার।
এটা রেট পড়বে মাত্র উনত্রিশশো পঞ্চাশ।
আচ্ছা, আরো একটা কালার, চমৎকার।
ওয়াও, অসাধারণ একটা ডিজাইন। কালারটা দেখেন, এক নজর দেখলে কিন্তু পর্দার প্রেমে পড়ে যাবেন। মাত্র উনত্রিশশো পঞ্চাশ। সে বিখ্যাত ব্রাঞ্চ কোম্পানিতে কিন্তু হামাস ডিজাইনটা আবারও চলে আসলো।
হুম, ওকে,
আমাদের ডিজাইনগুলো দেখেন কত সুন্দর, ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা।
হুম,
ছয়টা কুচিতেই ছয়টা ফুল দিয়ে তৈরি করার কারণে কিন্তু ডিজাইনের লুকিংটা খুবই চমৎকার লাগে। উপরে দেখেন কত সুন্দর ওয়াটার প্রুফ পেস্টিং এবং পাইপিং করে তৈরি করা। আর আপু মেন কারণ আলিফ পর্দা গেলে এক নামে চেনার মেন কারণ হলো ফিউজিং এবং গ্যাস আয়রন। বিশ বছরে কিন্তু পর্দাটা আয়রন করতে হবে না।
গ্যাস আয়রন, হুম, ওয়াও,
পর্দা আপনি দিনে যদি দশ বার ওয়াশ করেন, ঝুলাই দেবেন, ভাঁজটা এভাবেই কিন্তু ফুলে থাকবে।
ফুলে থাকবে।
অনলি সাতাইশশো পঞ্চাশ।
ওকে
শুরু আছে শেষ নেই, পাবেন না এমন কোনো কালেকশন নেই। এই ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার, মাত্র চব্বিশশো পঞ্চাশ।
ওকে,
এটা কিন্তু আরো সুন্দর, দেখেন কত সুন্দর একটা পর্দা।
ওয়াও।
প্রতিটা পর্দার চওড়ায় থাকবে ছয় ফিট, লম্বায় সাত ফিট। একটা জানালার জন্য দুই পিস, দরজার জন্য এক পিস, অনলি পঁচিশশো পঞ্চাশ।
কারো যদি কাস্টমাইজ করে নিতে হয় চার কুচি, আট কুচি, দশ কুচি কিংবা যে যার মতো করে ভাইয়াদের সাথে যোগাযোগ করে অর্ডার দিয়ে নিতে পারবে।
অবশ্যই কাস্টমাইজ করে নিতে পারবে, কোনো সমস্যা নাই। মাত্র পঁচিশশো পঞ্চাশ।
বাট এখানে ছয় কুচির দামগুলোই আমরা বলছি
বলতেছি জি। দুই হাজার পঁচিশের একবার update new version design, Alif পর্দা গ্যালারিতে না আসলে কিন্তু মিস করবেন।
wow,
ডিজাইনটা দেখেন কত সুন্দর,
অসাধারণ। হুম, কালারটাও অনেক সুন্দর।
এক আইলেট গুলো দেখেন কত সুন্দরভাবে আপনার একটা পর্দার সর্বোচ্চ মেন লুকিং ডিপেন্ড করে আইলেটের উপরে। আইলেট জি, আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা, আইলেটটা কালার ম্যাচিং করে তারপর নিতে পারবে, আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা।
আমরা বলছি পর্দার দাম, আইলেটের দামটা সম্পূর্ণ। Okay fine.
একটা ডিজাইন আছে মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ, খুবই সুন্দর একটা ডিজাইন দেখেন, এটা কিন্তু right side back side দোনো পাশে ইউজ করা যাবে, অনলি পঁয়ত্রিশশো পঞ্চাশ।
ছয় কুচি, olive colour, ওয়াও, ঠিক আছে।
Wow, very nice curtain, কার্টেনটা দেখেন কত সুন্দর, মাত্র চব্বিশশো পঞ্চাশ।
হুম, ওয়াও, এটা ল্যাভেন্ডারটা অসাম,
সেম ডিজাইনের ভিতরে পার্পেল কালার, অনলি চব্বিশশো পঞ্চাশ।
ওটারই কাছাকাছি আরেকটা।
ওয়াও, এটা কিন্তু আরো সুন্দর, মাত্র চব্বিশশো পঞ্চাশ।
হুম, আচ্ছা, হুম, pink colour,
লাভ ম্যারিজ one version দেখেন, পর্দা দেখলে মন জুড়িয়ে যাবে, কারণ পর্দা কিন্তু সব দোকানে তৈরি করা হয়, কিন্তু কোয়ালিটিফুল পর্দা কিন্তু সব জায়গাতে পাওয়া যায় না। কোয়ালিটিফুল পর্দা কিন্তু হলে সরাসরি চলে আসতে হবে আলিফ পর্দা গ্যালারি, উত্তরা এক নম্বর সেক্টর, পাঁচ নম্বর রোড, চার নম্বর হাউস। আমাদের নাম, লোগো, সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি লেখা থেকে পর্দা ক্রয় করবেন, তাহলে কিন্তু অরিজিনাল ফেব্রিকটা কিনতে পারবেন।
ইনশাআল্লাহ।
অনলি চব্বিশশো পঞ্চাশ। একটা ডিজাইন আছে দেখেন খুবই সুন্দর, সেম ডিজাইনের মধ্যে জাস্ট কালারটা ডিফারেন্স, মাত্র চব্বিশশো পঞ্চাশ।
ডিফারেন্স, হ্যাঁ।
একটা ডিজাইন আছে অনলি বত্রিশশো পঞ্চাশ।
ওয়াও, লাইট কালার খুবই সুন্দর। এটার পাশেই কি এটার আরেকটা কালার আছে না?
জি, ডিজাইনটা দেখেন খুবই আপডেট, একবারে নিউ ভার্সন ডিজাইন। এসব পর্দা কিন্তু পাবেন একমাত্র আলিফ পর্দা গ্যালারিতে। ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর, আলাদাভাবে কিন্তু একটা ডিজাইন করা, যে ডিজাইনটা দেখলে মন জুড়িয়ে যাবে।
সিল্ক, তাই মানে এই ডিজাইনটা সামনের সাইডে নাই,
দেখেন না, সামনে সাইডে নাই, রাইট সাইড ব্যাক সাইড দোনো পাশ দিয়ে তৈরি করতে পারবে, মাত্র বত্রিশশো পঞ্চাশ। সেম, জি জি, এগুলো একটু ভেলভেট টাইপের, সর্বোচ্চ হাই কোয়ালিটি ব্ল্যাক আউট কাপড়, সর্বোচ্চ সূর্যে আলো পড়লেও কিন্তু ভিতরে কোনো আলো পাঞ্চ করবে না, মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ।
একটু ভেলভেট টাইপের কিন্তু কাপড়টা। ওকে, হুম
ওয়াও, আবারও কিন্তু চলে আসলো বিখ্যাত ব্র্যান্ড কোম্পানিতে অসাধারণ একটা ডিজাইন। ডিজাইনগুলো থাকবে ফুলে ফুলে মিলানো এবং প্রতিটা পর্দা থাকবে ছয় কুচি, এক দুই তিন চার পাঁচ ছয়, মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ।
হুম,
এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু আরো সুন্দর। পর্দাটার ওয়েট হবে নর্মালি পাঁচ থেকে সাড়ে পাঁচ কেজি, যেটা বাস্তবে না ধরলে বুঝতে পারবেন না। ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর, মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা।
আরো বেশি সুন্দর,
ওয়াও, ডিজাইনটা দেখেন, ভেরি নাইস কার্টেন।
সুন্দর।
কোয়ালিটিফুল পর্দা কিনতে হলে সরাসরি চলে আসতে হবে আলিফ পর্দা গ্যালারিতে, যে প্রতিষ্ঠানটা আপনার দীর্ঘদিন যাবত সুনামের সহিত ব্যবসা করে আসছে, আজ পর্যন্ত কোনো কাস্টমার কমপ্লেন করতে পারে নাই। আপনি এক পিস পর্দা অর্ডার করলেও সেম ডিজাইন সেম ফেব্রিকটা চলে যাবে আপনার স্বপ্নের রুমে, ঘরে বসে পার্সেল চেক করে তারপর রিসিভ করতে পারবেন।
ওকে,
মাত্র ছাব্বিশশো পঞ্চাশ, অনলি চব্বিশশো পঞ্চাশ। বসের উপর বস, সুপার বস, আবারও কিন্তু আপডেট ডিজাইন চলে আসছে, দেখেন কত সুন্দর একটা ডিজাইন, মাত্র উনত্রিশশো।
অ্যাশ কালার,
একটা ডিজাইন আছে মাত্র সাতাইশশো পঞ্চাশ।
এটা একদম নিউ, সুন্দর।
ডিজাইন দেখেন, শুরু আছে শেষ নেই। সিকল মুকুট ডিজাইনের ভিতরে অসাধারণ একটা কালার। আমাদের যে গ্যাস আয়রনের জন্য বিখ্যাত, বিশ বছরে কিন্তু পর্দাটা আয়রন করতে হবে না। কত জোরে ছেড়ে দিলাম, বাসটা কিন্তু স্বাভাবিক পর্যায়ে চলে আসছে।
ওকে, আগের মতো।
মাত্র চব্বিশশো পঞ্চাশ। আপুদের ক্রাশ একটা পছন্দনীয় কালার, দেখেন কত সুন্দর একটা ডিজাইন।
হুম
যখন আপনার কোটি টাকার রুমে পর্দাটা ইউজ করবেন, টোটাল রুমটাই কিন্তু রোমান্টিক হয়ে যাবে, কারণ একটা রুমের সর্বোচ্চ লুকিং সৌন্দর্য ডিপেন্ড করে পর্দায়। মাত্র সাতাইশশো পঞ্চাশ। মিশরি মুকুট অনলি পঁয়ত্রিশশো। একটা ডিজাইন আছে খুবই চমৎকার, মাত্র পঁয়ত্রিশশো।
হুম
ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর, একবারে update new version design, দুই হাজার পঁচিশের Update.
ওয়াও, এটা একদম new design, new design.
এসব পর্দা একমাত্র পাবেন আলিফ পর্দা গ্যালারিতে। আইলেটটা আবারও দেখাই দিতেছি। একটা পর্দার মেন লুকিং ডিপেন্ড করে আইলেটের উপরে। আইলেটটা যত ভালো হবে পর্দার তত টিকসই হবে। আইলেটের এটা সম্পূর্ণ আলাদা, এটা কাস্টমারের কালার ম্যাচিং করে নিতে পারবে। আইলেটটাও বারো বছর গ্যারান্টি পাবে।
Wow,
এসব পর্দা যে কোনো শোরুমে কিনতে গেলে আট থেকে নয় হাজার টাকা নিবে। আলিফ পর্দা গ্যালারি দিচ্ছে মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ। পর্দাটা না ধরলে বুঝতে পারবে না, কম্বলের মতো ওয়েট, টার্কিশ ডিজাইন, সর্বোচ্চ হাই কোয়ালিটি ব্ল্যাক আউট কাপড়।
পঁয়ত্রিশশো পঞ্চাশ,
আর এগুলো
মানে বাইরের সূর্যের আলো ঘরে প্রবেশ করবে না।
অনেকে বলে ভোর হওয়ার আগে ঘুম ভেঙে যায়, তাদের জন্য কিন্তু আকর্ষণীয় পর্দা। সর্বোচ্চ সূর্যে আলো পড়লেও ভিতরে কোনো আলো পাঞ্চ করবে না। মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ।
ঠিক আছে, এটারই লাইট কালার, লাইট।
সেম ডিজাইনের ভিতরে ক্রিম অ্যান্ড কফির ভিতরে মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ।
হুম হুম ওয়াও, কালারটা সবচেয়ে বেশি সুন্দর, এটারই লাইট।
একটা ডিজাইন আছে খুবই সুন্দর, অনলি সাতাইশশো পঞ্চাশ। প্রতিটা ডিজাইন কিন্তু ফুলে ফুলে মিলানো থাকবে। কিছু অসাধু দোকানদার আছে পাঁচটা ফুলের কাপড় দিয়ে ছয়টা কুচি করবে, একটা ফুলের কাপড় কমে যায়, কাপড় কমে যায়, ডিজাইনটা দেখতে সুন্দর লাগে না।
হুম হুম
আমাদের ফুলে ফুলে মিলানোর কারণে দেখেন ডিজাইনটা কত সুন্দর লাগতেছে। এবং এই ফুলে থাকার মেন কারণ কিন্তু আপনার ফিউজিং এবং গ্যাস আয়রন, যেটা একমাত্র আলিফ পর্দা গেলেই সম্ভব।
হুম ইয়েস,
মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ। ললিপপ ডিজাইনের ভিতরে দেখেন অসাধারণ একটা কালার, চওড়ায় থাকবে ছয় ফিট, লম্বায় সাত ফিট, উপরে থাকবে ওয়াটারপ্রুফ পেস্টিং দিয়ে তৈরি করা, যার কারণে বিশ বছরে কিন্তু বর্ডারটা নষ্ট হবে না।
ললিপপ। হুম ইনশাল্লাহ।
মাত্র উনত্রিশশো পঞ্চাশ।
এই যে আবার dual colour, two in one colour, অনেক সুন্দর ভাই।
wow, দেখেন আপু এই ডিজাইনটা দেখেন আপনার কাছে কেমন লাগতেছে আপু? মুকুট একটা ডিজাইনের ভিতরে কিন্তু স্টেপ আবার ডিজাইন আবার স্টেপ থাকার কারণে কিন্তু জি ডিজাইনটা খুবই চমৎকার লাগতেছে, একবার আকর্ষণীয় একটা পর্দা।
আবার হ্যাঁ সিল্ক, মানে দুইটা কালার কন্ট্রাস্টে জোস লাগতেছে।
জি, এটা বাস্তবে দেখলে বুঝতে পারবেন আসলে কতটা কোয়ালিটিফুল।
হুম এটাও আরেকটা কালার।
মাত্র উনত্রিশশো পঞ্চাশ। সেম ডিজাইনের ভিতরে জাস্ট কালারটা ডিফারেন্স, অনলি উনত্রিশশো।
হুম ওকে।
এটার প্রাইস পড়বে মাত্র সাতাইশশো পঞ্চাশ।
হুম
একটা ডিজাইন আছে খুবই সুন্দর, অনলি বত্রিশশো পঞ্চাশ।
এটার ফুলের ডিজাইনটা খুব নাইস।
ডিজাইনটা দেখেন কত সুন্দর, মাত্র সাতাইশশো, অনলি পঁয়ত্রিশশো পঞ্চাশ।
হুম পঁয়ত্রিশশো পঞ্চাশ।
খুবই সুন্দর লেদার শার্টিন বডির ভিতরে দেখেন অসাধারণ, গোল্ডেন অ্যান্ড মেরুন দিয়ে জীবিত ফুলের মতো ফুটে রয়েছে।
হুম
ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর, মন কাড়ার মতো পর্দা দেখেন অসাধারণ, মাত্র চব্বিশশো পঞ্চাশ।
আরো সুন্দর। হুম
একটা ডিজাইন আছে অনলি উনত্রিশশো পঞ্চাশ, গোল্ডেনের ভিতরে কিন্তু এটা আরো সুন্দর, মাত্র উনত্রিশশো পঞ্চাশ, অনলি পঁয়ত্রিশশো পঞ্চাশ বেলভেটের ভিতরে।
হুম
এগুলো কিন্তু বেলভেটের ভিতরে two in one part, same ডিজাইনের ভিতরে আপনার এটা কিন্তু আরো সুন্দর, অনলি পঁয়ত্রিশশো পঞ্চাশ।
okay. হুম আচ্ছা
খুবই অসাধারণ একটা ডিজাইন, এটা রেট পড়বে মাত্র সাতাইশশো পঞ্চাশ।
ভাই, আপনি বলেছিলেন আমাদের এখানে হচ্ছে হোম টেক্সটের পর্দা আছে, যারা অনেক একটু রিজনেবলের মধ্যে খোঁজে তাদেরকে একটু যদি আমাদের হোম টেক্স পর্দাগুলো দেখাতেন।
জি জি আলিফ পর্দা গ্যালারিতে শুরু আছে শেষ নেই, হাজার হাজার কালেকশন যা একটা ভিডিওতে দেখানো সম্ভব না।
ওকে।
আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক করে যে ফেব্রিক্সটা অর্ডার করবেন সেম ফেব্রিক্সটা সরাসরি হোম ডেলিভারি আপনার বাসায় চলে যাবে।
হুম
আপু এই পর্দাগুলো দেখলে কিন্তু মন জুড়িয়ে যাবে, কারণ আমরা প্রতিটা ফেব্রিক্স কিন্তু বারো বছর গ্যারান্টি দিয়ে থাকি কালার ববিনের জন্য।
হুম এটা অরিজিনাল হোম টেক্স তো না?
এটা অরিজিনাল হোমটেক্সের মধ্যে ভারী কাপড়, আপনি এই দেখেন লোগো দেখে তারপর নিতে পারবেন।
হুম
কিউআর কোড থাকবে প্রতিটা ফেব্রিক্সে, অরিজিনাল হোমটেক্সের কিউআর কোড থাকবে, কিউআর কোড স্ক্যানার করে তারপর নিতে পারবেন মাত্র চারশো পঞ্চাশ।
হুম কি বলে, কয় কুচি?
আপু এটা একমাত্র আলিফ পর্দা গ্যালারি সম্ভব।
ছয় কুচি চারশো পঞ্চাশ। ওকে,
নয়শো পঞ্চাশ টাকার পর্দা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, অনলি চারশো পঞ্চাশ। ডিজাইনটা থাকবে ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা, ছয়টা কুচি, এক দুই তিন চার পাঁচ ছয়।
খুবই সুন্দর। হুম
কিছু অসাধু দোকানদার আছে কাস্টমারকে বিভিন্নভাবে প্রতারণা করে, চার কুচি বলে বিক্রি করে, ঠিক আছে, কিন্তু আমাদের প্রতিটা ফেব্রিক্স থাকবে ছয় কুচি।
হুম ছয় কুচি, হ্যাঁ।
একটা ডিজাইন দেখেন, তারপর আমাদের ফুল, আপু এটা কিন্তু ফুল মিলানোর কারণে কিন্তু আমাদের কাপড় অনেক বেশি লাগতেছে, তারপর আমরা কিন্তু ফুলটা মিলিয়ে দিই, কারণ দেখতে যেমন সুন্দর লাগে পর্দাটা।
এটা খুব পপুলার একটা ডিজাইন, খুবই পপুলার। হুম হুম
মাত্র চারশো পঞ্চাশ। একটা ডিজাইন আছে অনলি চারশো তিরিশ।
আচ্ছা, হাজারি গোলাপ। হুম
আপু দেখেন হাজারো গোলাপের সমারোহ, হাজারি গোলাপ, মনে হইতেছে জীবিত ফুলের মতো ফুটে রয়েছে। উপরে দেখেন কত সুন্দর ওয়াটারপ্রুফ পেস্টিং দিয়ে তৈরি করা।
এটার মধ্যে ওয়াটারপ্রুফ পেস্টিং, ওয়াও।
জি মাত্র চারশো পঞ্চাশ।
তার মানে এইটাতেও আয়রন লাগবে না, ঘন ঘন।
এক আপু এই দেখেন আবারও দেখাই দিতেছি আমি, দেখেন পর্দাটা কত জোরে আমি ছেড়ে দিলাম, দামি পর্দার মতো কিন্তু ভাঁজটা চলে আসছে।
তারপরও কুচিটা, হ্যাঁ,
তিন হাজার চার হাজার টাকার পর্দা যে গ্যাস আয়রনটা দেওয়া হয় সেম গ্যাস আয়রনটা কিন্তু হোমটেক্সে করা হয়, সেম পেস্টিংটা বর্ডারটা করা হয়, যার কারণে কিন্তু লং টাইম ইউজ করতে পারবেন।
এবং সে সেম পেস্টিংটাও ইউজ করেন। বাহ,
এবং আলিফ পর্দা গ্যালারি থেকে যে ফেব্রিক্সটা নেবেন লিখিত বারো বছর গ্যারান্টি পাবেন, কোনো প্রবলেম হলে চেঞ্জ করে নিতে পারবে, অনলি চারশো পঞ্চাশ।
ইনশাআল্লাহ।
একটা ডিজাইন আসছে মাত্র চারশো পঞ্চাশ, আঙুর ডিজাইনের ভিতরে খুবই সুন্দর, অরিজিনাল হোমটেক্সের মধ্যে ভারী কাপড়, বাইরের আলো আসবে না।
ওয়াও, মাশরুম।
আবার মার্কেটে একটা আছে বাংলা লোকাল, যেগুলো কাপড় পাতলা, কিন্তু আলিফ পর্দা গ্যালারির মতো কোয়ালিটিফুল হবে না।
আচ্ছা আচ্ছা,
মাত্র চারশো পঞ্চাশ, অনলি চারশো পঞ্চাশ।
খুবই সুন্দর।
এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু আরো সুন্দর,
হ্যাঁ, এটার কালারটা বিশেষ করে অনেক
খুবই গর্জিয়াস। উপরে বর্ডারটা দেখেন কত সুন্দরভাবে পাইপিং করে তৈরি করা।
পাইপেন করে। হুম
কাস্টমার কিন্তু কাস্টমাইজ করে তার মন মতো যে কোনো পাইপিং দিয়ে তৈরি করে নিতে পারবে।
হুম
চওড়ায় থাকবে ছয় ফিট, লম্বায় সাত ফিট, অনলি চারশো আশি।
আচ্ছা,
একটা ডিজাইন আছে চারশো পঞ্চাশ।
ওকে।
আপু পর্দা কিন্তু সব দোকানেই বিক্রি করে, কিন্তু অরিজিনাল হোমটেক্স এবং কোয়ালিটিফুল পর্দা কিন্তু সব দোকানে পাবে না।
হুম হ্যাঁ, নিখুঁতভাবে বানানো।
আলিফ পর্দা গ্যালারি মানে চমক, আলিফ পর্দা গ্যালারি মানে ডিফারেন্ট, যার কারণে আমাদের সুনাম আছে, সুনাম থাকবে, প্রতিটা ফেব্রিক্সের বারো বছর গ্যারান্টি পাবেন।
আচ্ছা, ইনশাআল্লাহ।
একটা পর্দার মেন ডিপেন্ড করে আইলেট, আইলেটটা যত ভালো হবে পর্দার তত টিকসই হবে। আইলেট কাস্টমারের কালার ম্যাচিং করে নিতে পারবে, আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা।
ওকে,
অনেকে বলে ভাই আমি পর্দা কিনছি, ওয়াশের পর আইলেট ছুটে গেছে, পর্দা ব্যবহার করতে পারি নাই। তাদের জন্য আমাদের এই আইলেটগুলো, আইলেটও বারো বছর গ্যারান্টি পাবেন। যদি একটা আইলেট ছোটে বা ভাঙে আমরা পাঁচটা আইলেট ফ্রি দিব।
কি বলে?
জি হান্ড্রেড পার্সেন্ট, এটা একমাত্র আমাদের আলিফ পর্দা গ্যালারিতে সম্ভব।
ওকে, এটা কিন্তু খুবই সুন্দর একটা পর্দা,
ডিজাইনটা দেখেন কত সুন্দর, অনলি চারশো পঞ্চাশ।
কালার। হুম,
একটা ডিজাইন আছে মাত্র চারশো তিরিশ, মেহেদি পাতার ভিতরে গোল্ডেন, মাত্র চারশো তিরিশ।
মেহেদি পাতা। হুম,
একটা ডিজাইন আছে অনলি চারশো পঞ্চাশ, খুবই সুন্দর একটা কালার দেখেন কত সুন্দর, অনলি চারশো পঞ্চাশ।
ওকে। হুম, অ্যাশ কালার।
অরিজিনাল হোমটেক্সের মধ্যে ভারী কাপড়টা মোটা, আবার মার্কেটে আছে বাংলা যেগুলো কাপড় পাতলা, কিন্তু আমাদের আলিফ পর্দাগুলোর মধ্যে এত কোয়ালিটিফুল হবে না।
হুম হুম,
আয়না ডিজাইনের ভিতর দেখেন ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, পেস্ট কালার মাত্র চারশো পঞ্চাশ।
পেস্ট কালার। হুম, ওকে।
একটা ডিজাইন আছে পিঙ্কের ভিতরে, আপুদের ক্রাশ একটা কালার, মাত্র চারশো পঞ্চাশ, অনলি চারশো সত্তর, মাত্র চারশো তিরিশ।
হুম, আচ্ছা, চারশো সত্তর। হুম,
প্রতিটা ফেব্রিক্স পাবেন বারো বছর গ্যারান্টি, চওড়ায় থাকবে ছয় ফিট, লম্বায় সাত ফিট। একটা জানালার জন্য দুই পিস, দরজার জন্য এক পিস, চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন। আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপে নক করে ভিডিও কল দিয়ে দেখে তারপর অর্ডার করতে পারবেন। এতটুকু আত্মবিশ্বাস রাখতে পারেন, আলিফ পর্দা গ্যালারি একটা কোম্পানির টোটাল ষোলোটা ব্রাঞ্চ।
ইনশাল্লাহ
আপনার যে ফেব্রিক্সটা অর্ডার করবেন চুল পরিমাণ ডিফারেন্স থাকবে না, সেম ডিজাইন সেম কালার চলে যাবে আপনার বাসায়, চেক করে তারপর পার্সেল রিসিভ করতে পারবে।
ইনশাল্লাহ। ওকে।
আপু এই ডিজাইনটা দেখেন একবার আপডেট নিউ ভার্সন ডিজাইনটা চলে আসছে, মনে হইতেছে দামি তিন হাজার চার হাজার টাকার পর্দার মতো।
হুম, খুবই সুন্দর পর্দা। হ্যাঁ, ডিজাইনটা ওরকম লাগতেছে একদম।
দেখেন ডিজাইনটা কিন্তু খুবই আনকমন আপডেট এবং ছয় কুচি থাকবে, এক দুই তিন চার পাঁচ ছয়, মাত্র চারশো পঞ্চাশ।
হ্যাঁ, দাম? আচ্ছা।
কপি কালার ডিজাইনটা কিন্তু আরো সুন্দর, মাত্র চারশো পঞ্চাশ, অনলি চারশো তিরিশ।
হুম হুম,
এই ডিজাইনটা দেখেন অনলি চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
ঝরা পাতার ভিতরে খুবই চমৎকার একটা ডিজাইন, মনে হইতেছে জীবিত পাতাটা ফুইটা রইছে, মাত্র চারশো পঞ্চাশ, অনলি চারশো পঞ্চাশ, মাত্র চারশো তিরিশ টাকা।
হুম হুম,
খুবই সুন্দর একটা ডিজাইন, যেগুলো সব ছয় কুচি থাকবে।
ছয় কুচি। হুম
হাজার হাজার কালেকশন শুরু আছে আপু, শেষ নেই।
হুম,
দেখেন বারোশো পঞ্চাশ টাকার পর্দা থাকবে অনলি ছয়শো।
আচ্ছা।
পর্দাটা দেখেন চওড়ায় কত বড়, চওড়ায় থাকবে ছয় ফিট, লম্বায় সাত ফিট, এবং ডিজাইনগুলো দেখেন কত সুন্দর ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা।
হুম হুম
এইভাবে কুচিটা ফুলানো একমাত্র সম্ভব আলিফ পর্দা গ্যালারিতেই, কারণ আমরা গ্যাস আয়রন ফিউজিং এর কারণে দেখেন ফুলে রয়েছে, দেখতে কিন্তু সুন্দর লাগে।
হুম
অন্য সব জায়গায় দেখবেন এইভাবে চাপ খেয়ে থাকে, দেখতে কিন্তু পর্দা সুন্দর লাগে না।
হুম,
আমাদের গ্যাস আয়রনের কারণে পর্দাটা ফুলানো হয়েছে মাত্র ছয়শো।
একদম গোল গোল হয়ে কুচিটা থাকে।
জি জি, আর স্টেপ থাকবে, ভাঁজটাও নষ্ট হবে না, অনলি চারশো আশি।
হুম হুম,
একটা ডিজাইন আছে খুবই সুন্দর, মাত্র চারশো পঞ্চাশ, অনলি চারশো আশি টাকা।
আচ্ছা।
মেরুন কালার পর্দাটা কিন্তু আরো সুন্দর। কোটি টাকার রুমে যখন একটা কালারই থাকবে তখন টোটাল রুমটাই কিন্তু গর্জিয়াস হয়ে যাবে, মাত্র চারশো তিরিশ, অনলি চারশো পঞ্চাশ।
হুম, এটা ছয় কুচি, চারশো পঞ্চাশ।
পেস্টের ভিতরে দেখেন ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, মাত্র চারশো পঞ্চাশ।
হুম, ওকে।
একটা ডিজাইন আছে অনলি চারশো সত্তর, খুবই সুন্দর একটা ডিজাইন আছে পিঙ্কের ভিতরে, মাত্র চারশো পঞ্চাশ, অনলি ছয়শো।
হুম, ওটারই আরেকটা কালার। হুম, ওকে।
একটা ডিজাইন মাশরুম গোল্ডেন, মাত্র চারশো পঞ্চাশ। ডিজাইনটা দেখেন কত সুন্দর, মাত্র চারশো তিরিশ। কাজ ভাঙ্গা ডিজাইনের ভিতরে মাত্র চারশো পঞ্চাশ।
তো রাজেক ভাই, এগুলো অনলাইনে কেনার ক্ষেত্রে কিভাবে অর্ডার প্লেস করতে?
জি আপু, অনলাইনে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে, ভিডিও কল দিয়ে, স্ক্রিনশট দিয়ে পাঠাতে পারবেন। এই ডিজাইনটা একটু আমরা দেখাই দিই। দেখেন ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর।
হুম হুম অনেক অসাধারণ।
এটা কিন্তু আলাদা সামনে একটা পেলমেট, তারপর কিন্তু ভারী দুইটা পর্দা দেখেন কত সুন্দর টার্সেল দিয়ে বাঁধা।
হ্যাঁ, হুম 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 হ্যাঁ হ্যাঁ, মানে ওভারঅল একটা সেটআপ, এই ধরনের সেটআপ ভাইয়ারা রাখে স্যাম্পল হিসেবে আপনাদের বোঝানোর জন্য যে আপনারা আপনাদের পছন্দের কালার কন্ট্রাস্ট মিলিয়ে কিন্তু এগুলা ভাইয়াদের কাছ থেকে কন্ট্যাক্ট করে নিতে পারবেন।
তারপর টিস্যুটা দেখেন গর্জিয়াস ভাবে কিন্তু রাজকীয় ভাবে আপু সাজানো। অবশ্যই এই যে পর্দাটা আপনি যে কোনো কালার দিতে পারবেন, টিস্যুটা যে কোনো কালার দিতে পারবেন, ফার্নিচার দেওয়ালের কালার সাথে মিলিয়ে কিন্তু পেলমেটটা করে এইভাবে আপনার রুমটা আকর্ষণীয়ভাবে স্বপ্নের রুমটা স্বপ্নের মতো সাজাতে পারবেন।
হুম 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 এখন বলেন অনলাইনে কিভাবে অর্ডার করবো?
আমাদের আলিফ পর্দা গ্যালারি ষোলোটা ব্রাঞ্চ, আপনার স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ দিয়ে নক করে শুধু স্ক্রিনশট দিয়ে যে ফেব্রিক্সটা পাঠাবেন সেম ফেব্রিক্সটা সরাসরি আপনার বাসায় চলে যাবে, অথবা ভিডিও কলে কল দিয়ে আপনি অর্ডার করতে পারবেন, অথবা সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারবেন।
ইনশাআল্লাহ।
আমাদের আলিফ পর্দা গ্যালারি টোটাল ষোলোটা ব্রাঞ্চ, আমাদের খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার পাশে আলিফ পর্দা গ্যালারি এবং উত্তরা এক নম্বর সেক্টর পাঁচ নম্বর রোড চার নম্বর হাউস আলিফ পর্দা গ্যালারি। সরাসরি আমাদের শোরুমে এসে ভিজিট করলেও কিন্তু আপু স্পেশাল ডিসকাউন্টটা পাবে। এবং বাংলাদেশের চৌষট্টিটা জেলার উপজেলা sector, unit sector, ward sector, যেখানে গাড়ি ঘোড়া চলে না সেখানে আমাদের লোক নিয়োগ করা আছে। আপনি যদি এক পিস পর্দা অর্ডার করেন, জার্নিং করে কোনো কুরিয়াতে যেতে হবে না, ঘরে বসে পার্সেল চেক করে তারপর টাকা পেড করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।